এখন আপনাদেরকে বলবো যে প্যারোল মানে কি, আসলে প্যারোল কি, আমরা কিভাবে কখন প্যারোলের জন্য আবেদন করতে পারি এবং কার জন্য আবেদন করতে পারি এবং কোথায় আমরা প্যারোলের জন্য আবেদন করব, সেটা আপনাদেরকে বলতে যাচ্ছি। ধরে নিন আপনার একজন রিলেটিভ একটি মামলায় ফেঁসে গেলেন এবং মামলার বিচার হওয়ার পর সেই আপনার রিলেটিভকে 10 বছর, 20 বছর এবং যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো এবং আদালতে কারাদণ্ড ঘোষণা করার পর সেই রিলেটিভকে জেল হাজতে নিয়ে রাখবে এবং দেখা গেল যে আপনার রিলেটিভকে জেল হাজতে রাখা হলো এবং রাখার পর কিছুদিন পর কারাদণ্ড জেলে থাকার সময় বাড়িতে ইমার্জেন্সি হলো, একজন রিলেটিভের যদি মারা যায়, একজন রিলেটিভের যদি জটিল বেমার হয়, তাকে উপযুক্ত চিকিৎসার প্রয়োজন হয় এবং বাড়িতে আগুন ধরে যদি বাড়িঘর মানে পুড়ে ছারখার হয়ে যায় এবং বানপানি, ভূমিকম্প বা ন্যাচারাল ক্লামিটিস, ডিজাস্টার, সাইক্লোন এসে বাড়িঘর যদি ভেঙে চুরে বিস্তর ক্ষতি সাধন করে এবং এরকম ধরনের যদি ইমার্জেন্সি হয়ে যায়, তাহলে সেই জেলে থাকা ব্যক্তিটার বাড়িতে আসার খুবই প্রয়োজন হয়। তাহলে যেই পদ্ধতির জরিয়েতে একজন কারাদণ্ড সাজাপ্রাপ্ত আসামি তার কারাদণ্ডর মেয়াদ সম্পূর্ণ করার আগেই সাময়িকভাবে ছুটি নিয়ে বাড়িতে আসার যেই প্রভিশন, সেটাকেই আসলে প্যারোল বলা হয়। সমস্ত কয়েদির জন্যই অ্যাপ্লিকেবল হয় এবং এরকম ধরনের সিচুয়েশন হলে একজন কারাদণ্ড সাজাপ্রাপ্ত আসামি সাময়িকভাবে ছুটি নিয়ে বাড়িতে আসার প্রভিশন আছে, সেই প্রভিশনটাকেই প্যারোল বলা হয়। এবং প্যারোলের জন্য আপনারা জেল কর্তৃপক্ষর কাছে আপনারা অ্যাপ্লাই করতে পারেন এবং স্টেট গভর্নমেন্টে কাছেও অ্যাপ্লাই করতে পারেন এবং স্টেট গভর্নমেন্টে অ্যাপ্লিকেশন পাওয়ার পর বিচার বিবেচনা করে সেই কারাদণ্ড সাজাপ্রাপ্ত ব্যক্তিকে প্যারোলে যাওয়ার জন্য অনুমতি করার প্রভিশন আছে। তো আশা করছি বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে like, comment, share করবেন।